নমস্কার। Durga Puja হলো বাংলার সবচেয়ে বড় উৎসব। ঢাকের আওয়াজ, আলোর ঝলক, জমজমাট ভিড়, সবকিছুই যেন মানুষকে ভাসিয়ে নিয়ে যায় এক আনন্দের স্রোতে। কিন্তু জানেন কি, মা দুর্গার এই দশভুজা রূপ শুধুমাত্র ভক্তির প্রতীক নয়, প্রতিটি অস্ত্রের ভেতরে লুকিয়ে আছে এক গভীর অর্থ, এক গভীর বার্তা, যা আমাদের দৈনন্দিন জীবনে পথ দেখাতে পারে। প্রথমে দেবীর দশভুজা রূপ সম্বন্ধে বলি। মা দুর্গাকে আমরা দেখি 10 হাতে 10 অস্ত্র ধারণ করেন। এই রূপ শুধু সৌন্দর্য নয়, প্রতীক। প্রতিটি অস্ত্র মানে আলাদা শক্তি, আলাদা বার্তা। আবার 10 মানে পূর্ণতা, সমস্ত শক্তি, সমস্ত দিক, সব ক্ষমতা মিলেই হলেন মা দুর্গা। তাই মা দুর্গার এই রূপ হল জীবনের 10টি প্রয়োজনীয় শিক্ষার এক আধার। আজকের ভিডিওতে আমরা জানব দেবীর প্রতিটি অস্ত্রের মানে কি আর মহিষাসুর বধ আমাদের কি শিক্ষা দেয়। প্রথমে আসি অস্ত্রগুলোর তাৎপর্যতে। প্রথম ত্রিশূল। ত্রিশূল মানে সৃষ্টি, স্থিতি, বিনাশ, অর্থাৎ সৃষ্টি, পালন ও সংহার, এই তিনটি শক্তির একত্র প্রকাশ। এটি আমাদের মনে করায় যে জীবনের তিনটি অবস্থা, জন্ম, বেড়ে ওঠা এবং মৃত্যু, কোনোটাই আমাদের নিয়ন্ত্রণে নয়। কিন্তু ন্যায়ের আলোয় চললে সব বাধা ভাঙা যায়। জীবন শুধুই আনন্দের নয়, কঠিন সত্য মেনে নিতে হয়। দ্বিতীয় অস্ত্র সুদর্শন চক্র। চক্র ঘূর্ণায়মান, অর্থাৎ ঘুরছে সময়ের মতো। তাই চক্র হলো সময়ের প্রতীক। এটা দেখায় যে অন্যায়, অসত্য যতই শক্তিশালী হোক না কেন, সময় তার বিচার করে নেবে, তার পতন অনিবার্য। তাই এই অস্ত্র হলো ন্যায় ও নৈতিকতার প্রতীক। তৃতীয় শঙ্খ। শঙ্খ থেকে জন্ম নেয় ওং ধ্বনি। শঙ্খ ওঙ্কার ধ্বনির প্রতীক। এর মানে জীবনের সূচনা, পবিত্রতা আর ইতিবাচক শক্তি। পবিত্রতা আর ইতিবাচক শক্তি থাকলে জীবনের অনেক বাধা অতিক্রম করা যায়। চতুর্থ ধনুক ও তীর। ধনুক ও তীর হল একাগ্রতা ও লক্ষ্যভেদ করার ক্ষমতার প্রতীক। জীবনে সফল হতে গেলে মনকে লক্ষ্যভেদী তীরের মতো ধারালো হতে হবে। মনকে একাগ্র করলে যে কোনো বাধা অতিক্রম করা যায়। পঞ্চম অস্ত্র তরবারি বা তরোয়াল। তরবারি হলো জ্ঞানের প্রতীক। অজ্ঞানতাই আমাদের আসল অন্ধকার, আর জ্ঞান সেই অন্ধকার কেটে দেয়। তাই তরবারি হলো অজ্ঞতা আর অন্ধকার কাটিয়ে সত্যের আলোয় পৌঁছানোর প্রতীক। এটি সাহস, ন্যায় ও সততার শক্তির প্রতীক। 6 নম্বর গদা। গদা মানে শারীরিক ও মানসিক শক্তির প্রতীক। অন্যায়কে পরাস্ত করতে হলে শক্তির প্রয়োজন, কিন্তু তা যেন সর্বদা ন্যায়ের পথে ব্যবহার হয়। তাই গদা অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার বার্তা দেয়। সপ্তম কুণ্ডলিনী সাপ। সাপ হলো মানুষের ভেতরে অন্তর্নিহিত শক্তির প্রতীক। এটি জানায় যে প্রত্যেক মানুষের ভেতরেই অসীম শক্তি আছে, সেটা শুধু জাগিয়ে তুলতে হয়, তাহলেই জয় অনিবার্য।
অষ্টম, ঢাল। ঢাল হলো আত্মরক্ষা ও সুরক্ষার প্রতীক। এটি শেখায় যে জীবন কেবল এগিয়ে যাওয়া বা আক্রমণ নয়, সঠিক সময়ে আত্মরক্ষাও জীবনের এক বড় শিক্ষা। নবম, অগ্নিশিখা। আগুন মানে পবিত্রতা আর রূপান্তরের প্রতীক। এটি জানায় জীবনের অশুদ্ধি আর পুরনো ভুলকে পুড়িয়ে ফেললেই নতুন সূচনা সম্ভব। দশম, পদ্ম। পদ্ম হল শান্তি আর পবিত্রতার প্রতীক। কাদায় জন্ম নিয়েও পদ্ম যেমন নির্মল থাকে, তেমনি মানুষকেও প্রতিকূলতার ভেতরেও পবিত্র থাকতে হয়। শেষে বলি, মহিষাসুর বধের আসল অর্থ কী? মহিষাসুর মানে শুধু একটা দৈত্য নয়, এটা মানুষের ভেতরের অহংকার, লোভ, হিংসা আর অন্ধকার দিকের প্রতীক। মহিষাসুর বধ মানে কেবল একটা যুদ্ধ নয়, বরং আমাদের ভেতরের অসুরকে দমন করার শিক্ষা। প্রতিটা মানুষের ভেতরেই আছে মহিষাসুর বা অশুভ শক্তি, আর আছে দেবী শক্তি বা শুভ শক্তি। যে মুহূর্তে আমরা জ্ঞান, সত্য, শক্তি ও করুণার পথে চলি, তখনই ভেতরের মহিষাসুর ধ্বংস হয়। শেষে বলি, মা দুর্গার এই দশভুজা রূপ তাই কেবল একটা পূজার প্রতীক নয়, এটা আমাদের জীবনের প্রতীক। অন্ধকার থেকে আলোয়, ভয় থেকে শক্তিতে আর অসত্য থেকে সত্যে পৌঁছে দেওয়ার এক পথপ্রদর্শক। প্রতিটি অস্ত্র আমাদের শেখায় কিভাবে অন্ধকারকে জয় করে আলোয় পৌঁছানো যায়। অসুর শক্তি যতই প্রবল হোক, একাগ্রতা, মানসিক শক্তি, সত্য আর ন্যায়ের জয় অনিবার্য। তাই মহিষাসুর বধ কেবল একটা মিথ নয়, বরং আমাদের অন্তরের সংগ্রামের এক শাশ্বত গল্প। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।